সেনাবাহিনী সবসময় বীর মুক্তিযোদ্ধাদের পাশে থাকবে বলে মন্তব্য করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সন্ধ্যায় সেনাবাহিনীর আয়োজনে সেনামালঞ্চে বীর মুক্তিযোদ্ধা, বিডিআর হত্যাকাণ্ডের শহীদ পরিবারের সদস্য এবং জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধাদের সম্মানে ইফতার ও নৈশভোজে একথা বলেন তিনি। এতে সেনাপ্রধান বলেন, বিডিআর হত্যাকাণ্ডে শহীদদের পরিবারের সহযোগিতা নিশ্চিত করা হচ্ছে। সেনাপ্রধান আরও বলেন, ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। এ সময় জুলাই গণ অভ্যুত্থানের আহত ও শহীদ যোদ্ধাদের আত্মত্যাগ ও জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করবে বলে মন্তব্য করেন তিনি।
আয়োজিত আজকের ইফতার মাহফিল সহ এর ওসিলায় আমাদের জীবন সকলকে জান্নাতুল ফেরদাউস প্রদান করুন।
পঁচিশে ফেব্রুয়ারি শহীদ জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আমরা প্রতি বছর এই দিবসটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করব।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।